নমস্কার বন্ধুরা, পিএম কিষান প্রকল্পে দেশের সমস্ত কৃষকদের জন্য এই মুহূর্তে বড় আপডেট। পিএম কিষান প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ 20তম কিস্তির টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই নিয়ে কিন্তু একটি বড়সড় পত্রিকায় ইতিমধ্যেই কিন্তু তারিখ প্রকাশিত করেছে, যেখানে স্পষ্টভাবে জানানো হয়েছে কোন মাসে এবং কত তারিখে কৃষকরা এবার 20তম কিস্তির টাকা পাবে। এছাড়াও কেন্দ্রের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের তরফ থেকে পিএম কিষান প্রকল্পে একটি কিন্তু নতুন নির্দেশিকা জারি করা হয়েছে, যেখানে দেশের সমস্ত কৃষকদেরই 30শে এপ্রিলের আগে এই নির্দেশিকা না মানলে বা এই কাজটি না করলে তারা কিন্তু এবার 20তম কিস্তির টাকা অ্যাকাউন্টে পাবে না, এমনটাই কিন্তু কেন্দ্রের কৃষক ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের তরফ থেকে স্পষ্টভাবে কিন্তু ঘোষণা করে জানানো হয়েছে। তো কোন কাজটি 30শে এপ্রিলের আগে দেশের সমস্ত কৃষকদেরই কিন্তু করতে হবে, না করলে তারা কিন্তু এবার 20তম কিস্তির টাকা পাবে না। এছাড়াও 20তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কোন মাসে এবং কত তারিখে দেবে এবং কোন পত্রিকায় এই 20তম কিস্তির টাকার তারিখ প্রকাশিত করা হয়েছে সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। তাই আপনাদেরকে সকলকেই অনুরোধ করব এই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, পিএম কিষান প্রকল্পে এবার 20তম কিস্তির টাকা বা 2025 ও 26 অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা কোন মাসে এবং কত তারিখে পাবে সেই বিষয়ে কিন্তু এই প্রতিবেদনটিতে স্পষ্টভাবে জানানো হয়েছে। এখানে প্রথমেই বলা হয়েছে পিএম কিষান প্রকল্পে 20তম কিস্তির টাকার তারিখ, 20তম কিস্তির টাকা ব্যাংকে ঢুকবে না 30শে এপ্রিলের মধ্যে এই কাজ না করলে। তো আপনারা বুঝতেই পারলেন 20তম কিস্তির তারিখ কিন্তু জানানো হয়েছে। এছাড়াও 20তম কিস্তির টাকা পেতে হলে 30শে এপ্রিলের আগেই কিন্তু এই কাজ করতে হবে। তো কোন কাজ করতে হবে না হলে 20তম কিস্তির টাকা অ্যাকাউন্টে ঢুকবে না সেটাই কিন্তু এখানে নিচে বলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষুদ্র কৃষকদের স্বার্থে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা চালু করেন। এই যোজনার উদ্দেশ্য ছিল দেশের ক্ষুদ্র ও মধ্যবিত্ত কৃষকদের আর্থিকভাবে সাহায্য করা। 2019 সালে ফেব্রুয়ারি মাসে শুরু হয়েছিল এই প্রকল্প, আর এর মাধ্যমে বর্তমানে দেশের লক্ষ লক্ষ কৃষক প্রতি বছর আর্থিক সাহায্য পান। এই প্রকল্পে আওতায় একজন কৃষক বছরে ৬০০০ টাকা পান, যা তিনটি কিস্তিতে তাদের অ্যাকাউন্টে দেওয়া হয়। ইতিমধ্যে দেশের কৃষকরা 19টি কিস্তির টাকা পেয়ে গিয়েছেন। এখন সবাই অপেক্ষা করছেন 20তম কিস্তির জন্য। তবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা দেওয়ার আগেই কেন্দ্রের কৃষক মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি বিশেষ নির্দেশিকা জারি করা হয়েছে। এই নির্দেশিকায় বলা হয়েছে আগামী 30শে এপ্রিলের মধ্যে পিএম কিষাণ প্রকল্পের সঙ্গে নথিভুক্ত উপভোক্তা কৃষকদের কিষাণ আইডি কার্ড বানাতে হবে। আর এই কিষাণ আইডি কার্ড বানানোর শেষ তারিখ 30শে এপ্রিল 2025।
এর মধ্যে যদি এই কার্ড না বানায় তাহলে 20তম কিস্তির টাকা পাবে না। তো আপনারা বুঝতেই পারলেন, 20তম কিস্তির টাকা দেওয়ার আগে কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের তরফ থেকে একটি কিন্তু এবার বিশেষ নির্দেশিকা জারি করা হয়েছে, যেখানে দেশের সমস্ত কৃষকদেরই এবার কিন্তু 30শে এপ্রিলের আগে একটি কিষাণ আইডি কার্ড বানানোর কথা বলা হয়েছে। এই কিষাণ আইডি কার্ড বানানোর কিন্তু শেষ তারিখ রয়েছে 30শে এপ্রিল 2025। এই তারিখের মধ্যে যদি কোনো কৃষক এবার কিষাণ কার্ড না বানায়, সেক্ষেত্রে সেই কৃষক এবার কিন্তু 20তম কিস্তির টাকা অ্যাকাউন্টে পাবে না। তো এখানে নিচে বলা হয়েছে কিষাণ আইডি কার্ড কি। কিষাণ আইডি কার্ড সাধারণত আধার কার্ডের মতোই দেখতে একটি কার্ড, যাতে কৃষকের পরিচয়পত্র সংক্রান্ত তথ্য থাকে। এই কার্ড থাকলে কৃষকদের সরকারি সুবিধাগুলি দেওয়া হয়, আর এটি সরকারি কৃষক পরিষেবার ডিজিটাল ডাটাবেস তৈরির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা বুঝতেই পারলেন কিষাণ আইডি কার্ড কি। কিষাণ আইডি কার্ড হলো একটি কিন্তু আধার কার্ডের মতোই, যা কৃষকের কিন্তু সমস্ত তথ্য যেখানে কিন্তু থাকবে। কিভাবে করবেন এই কার্ড? এই কার্ড বানানোর জন্য আপনাকে নিকটবর্তী কৃষি দপ্তর, রাজস্ব দপ্তর বা পাবলিক সার্ভিস সেন্টার CSC যেতে পারেন। সঙ্গে আধার কার্ড, জমির কাগজ, ব্যাংকের অ্যাকাউন্ট ডিজিটাল এবং মোবাইল নম্বর সঙ্গে রাখতে হবে। সেখানে গেলেই তারা আপনাকে এই কার্ড বানিয়ে দেবে। তো আপনারা বুঝতেই পারলেন, কিষাণ আইডি কার্ড বানানোর জন্য আপনাদের কিন্তু আধার কার্ড, জমির কাগজ এবং ব্যাংক অ্যাকাউন্ট, এছাড়াও কিন্তু মোবাইল নম্বর সঙ্গে রাখতে হবে। এছাড়াও কিন্তু আরেকটি জিনিস আপনাদের রাখতে হবে, সেটা হলো আপনাদের কিন্তু ভোটার কার্ড। তো এই সমস্ত ডকুমেন্টসগুলি নিয়ে আপনাদের কিন্তু কৃষি দপ্তর কিংবা আপনাদের কিন্তু পাবলিক সার্ভিস সেন্টার বা CSC সেন্টারে গিয়ে আপনাদের কিন্তু এই কার্ডটি বানিয়ে নিতে হবে। তো এই কার্ড বানালেই আপনাদের কিন্তু 20তম কিস্তির টাকা অ্যাকাউন্টে আপনাদের ঢুকবে। তো আপনাদেরকে বলে রাখি, 30শে এপ্রিলের আগে আপনাদের কিন্তু এই কার্ডটি বানিয়ে নিতে হবে। তো 20তম কিস্তির টাকা এবার কবে দেবে সেটাই কিন্তু এর নিচে বলা হয়েছে। 20তম কিস্তির টাকা কবে দেবে? PM Kisan সম্মান নিধি যোজনায় তিনটি কিস্তির টাকা 4 মাস অন্তর দেওয়া হয়। সেগুলি হলো এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে প্রথম কিস্তি দেওয়া হয়, দ্বিতীয় কিস্তি দেওয়া হয় আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে এবং তৃতীয় কিস্তি ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। অর্থাৎ একটি আর্থিক বছরের মধ্যে 4 মাস অন্তর একটি করে কিস্তির টাকা দেওয়া হয়। তো আপনারা বুঝতেই পারলেন, PM Kisan প্রকল্পে কিন্তু প্রত্যেক বছর কৃষকদের তিনটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয় এবং 4 মাস অন্তর অন্তর কিন্তু একটি করে কিস্তির টাকা দেওয়া হয়। প্রত্যেক অর্থবছর শুরুতেই কিন্তু প্রথম কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় আগস্ট থেকে নভেম্বর এবং তৃতীয় কিস্তির টাকা দেওয়া হয় ডিসেম্বর থেকে পরের বছরের মার্চ মাসের মধ্যে। তাই ইতিমধ্যেই প্রথম কিস্তির টাকা দেওয়ার যে পিরিয়ড তা শুরু হয়ে গিয়েছে। তবে বিগত বছরগুলিতে দেখা গিয়েছে সাধারণত জুন মাসে বেশিরভাগই এই PM Kisan প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছে।
19তম কিস্তির টাকা দেওয়া হয়েছে 24শে ফেব্রুয়ারি মাসে। তাই 4 মাস পর ধরলে জুন মাসে 20তম কিস্তির টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, প্রত্যেক বছর যে তিনটি কিস্তির মাধ্যমে দেওয়া হয় এবং 4 মাস অন্তর অন্তর যে একটি করে কিস্তির টাকা দেওয়া হয়, তাই কিন্তু 2025 ও 26 অর্থবর্ষের যে প্রথম কিস্তির যে পিরিয়ড, সেই পিরিয়ড শুরু হয়েছে, অর্থাৎ সময়সীমাটি শুরু হয়েছে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যেই কিন্তু এই প্রথম কিস্তির টাকা বা 20তম কিস্তির টাকা দেওয়া হবে। তো 2024 ও 25 অর্থবর্ষের যেটি শেষ কিস্তি বা 19তম কিস্তির টাকা, সেই টাকা কিন্তু 24শে ফেব্রুয়ারি দিয়েছে। তাই 4 মাস অন্তর যেহেতু টাকা দেওয়া হয় একটি করে কিস্তির টাকা, তো সেই হিসেবে ধরলে এবার কিন্তু জুন মাসে 20তম কিস্তির টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে এই তারিখ ঘোষণা করেনি। কেন্দ্রের কৃষি দপ্তর সূত্রে মারফত জানা গিয়েছে, মে মাসের শেষ সপ্তাহে 26 তারিখের পর থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করবে এবং জুন মাসের দ্বিতীয় কিংবা তৃতীয় সপ্তাহে টাকা দেবে। তো আপনারা বুঝতে পারলেন, এখানে কিন্তু এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে যে তারিখ, সেই তারিখ কিন্তু কেন্দ্র সরকার তরফ থেকে ঘোষণা করা হয়নি। শুধু কৃষি দপ্তরের সূত্রে মারফত যেটুকু জানা গিয়েছে, মে মাসের 26 তারিখের পর থেকে কিন্তু টাকা দেওয়ার যেটি প্রসেস, সেই প্রসেস শুরু করবে এবং জুন মাসের দ্বিতীয় কিংবা তৃতীয় সপ্তাহের মধ্যে এবার কিন্তু 20তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে।